দুবাই শহর চালকবিহীন পরিবহন ব্যবস্থা চালুর লক্ষ্যে প্রথম অটোনোমাস জোন বা স্বয়ংক্রিয় এলাকা নির্ধারণ করেছে। শহরের যাতায়াত ব্যবস্থা আরও নিরাপদ, যানজটমুক্ত এবং আধুনিক করার উদ্দেশ্যে এই যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে Dubai Festival City, Creek Harbour এবং আল জাদ্দাফ এলাকায় এই পরিষেবা চালু করা হবে। এ প্রকল্পের আওতায় শুধু রোবোট্যাক্সি নয়, থাকছে চালকবিহীন বাস, শাটল, স্বয়ংক্রিয় নৌকা এবং পণ্য ডেলিভারির জন্য বিশেষ রোবট। মাত্র ১২ বর্গ মিটার এলাকা জুড়ে এই পরিষেবাগুলো চলবে। দুবাইয়ের সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ জানিয়েছে, ২০২৫ সালের শেষের দিকে রোবোট্যাক্সির পরীক্ষামূলক চলাচল শুরু হবে এবং ২০২৬ সালের শুরুতেই তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হতে পারে। বাইডুর অ্যাপোলো গোয়ের মতো বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি সংস্থাগুলো ইতিমধ্যে জুমেরা সহ বিভিন্ন এলাকায় তাদের স্বয়ংক্রিয় গাড়ি পরীক্ষা চালিয়েছে। দুবাইয়ের লক্ষ্য হল ২০৩০ সালের মধ্যে শহরের মোট যাতায়াতের ২৫% চালকবিহীন প্রযুক্তির অধীনে নিয়ে আসা এবং এই নতুন জোনগুলো সেই লক্ষ্যেরই প্রথম বাস্তবায়ন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।